এখানে দেখতে পাচ্ছ এটি পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট। আর এই প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন কী আছে দেখবো। একে দাগের প্রশ্ন আছে, 2023 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে ক্লোডিয়া গোল্ডিন, অর্থাৎ বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ক্লোডিয়া গোল্ডিন শ্রমবাজারের নারীর ভূমিকা সম্পর্কে গবেষণার জন্য অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। বি অপশানের সঠিক উত্তর। দুই দাগের প্রশ্ন, নিচের কোন ধাতুর পরিবাহিতা সর্বোচ্চ? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে রূপা। রূপা হচ্ছে, রূপা অর্থাৎ সিলভার হলো সমস্ত উপাদানের মধ্যে সর্বোচ্চ বৈদ্যুতিক পরিবাহিতা ধাতু। এরপরেই তোমার আসে তামা এবং সোনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা তিনের দাগের প্রশ্ন চলে যাই। তিন দাগের প্রশ্ন দেখব। তিন দাগের প্রশ্ন আছে, কোন গভর্নর জেনারেল আমলে ভারতের দাস প্রথা নিষিদ্ধ করা হয়েছিল? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে এলেনবোরা, অর্থাৎ এই যে লর্ড এলেনবোরা, এই এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। 1843 সালে অ্যাক্ট ভি অর্থাৎ পঞ্চম অ্যাক্ট প্রণয়নের মাধ্যমে সমগ্র ব্রিটিশ ভারতের দাস প্রথাকে অবৈধ ঘোষণা করা হয়েছিল। এই আইনটি প্রণয়নের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন কিন্তু লর্ড এলেনবোরা। ওকে, তো এর সঠিক উত্তর হবে লর্ড এলেনবোরা। তো এর দাগের সঠিক উত্তর। আমরা চলে যাবো চার দাগের প্রশ্নে। চার দাগের প্রশ্ন কি আছে দেখো, নিচের কোন যোগ্যতাটি রাষ্ট্রপতি পদপ্রার্থী ক্ষেত্রে প্রযোজ্য নয়, প্রয়োজনীয় নয়? তো এখানে চার দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এখানে চার দাগের প্রশ্নের সঠিক অপশান হবে কিন্তু স্নাতক ডিগ্রি অবশ্যই থাকতে হবে, এটা কিন্তু প্রযোজ্য নয়। ওকে, বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। তো পাশাপাশি তোমাদেরকে একটা বিষয় বলে রাখি, ভারতের সংবিধানে 18 নম্বর অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতির পদপ্রার্থী হতে গেলে যে প্রয়োজনীয় যোগ্যতাগুলির দরকার সেগুলো হচ্ছে ভারতের নাগরিক হতে হবে, অবশ্যই তাকে ভারতের নাগরিক হতে হবে, অবশ্যই তাকে বয়স অন্তত 35 বছর হতে হবে, গণপরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার যোগ্যতা হতে হবে, কোনো রকম লাভজনক পথে থাকা যাবে না। এগুলো কিন্তু ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য সংবিধানে উল্লেখ করা আছে। সংবিধানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে নির্দিষ্ট করে কোনো স্নাতক ডিগ্রির উল্লেখ নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে, পাঁচ দাগের প্রশ্নে। পাঁচ দাগের যে প্রশ্নটা আছে দেখো, খুব সুন্দর একটা প্রশ্ন আছে। পাঁচ দাগের প্রশ্ন, শিব সমুদ্রম প্রকল্প। পাঁচ দাগের প্রশ্ন আছে, শিব সমুদ্রম প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশানগুলির মধ্যে সঠিক উত্তর কী হবে? অবশ্যই কর্ণাটক হবে। তোমরা অবশ্যই জানো এই বিষয়ে। শিবসমুদ্রম জলপ্রপাত এবং এর জলবিদ্যুৎ কেন্দ্রটি কর্ণাটক রাজ্যের চামরাজনগর জেলার কাবেরী নদীর তীরে কিন্তু অবস্থিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর সঠিক উত্তর কী হবে? কর্ণাটক। এর দাগ হবে সঠিক উত্তর। ছয় দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মহিলা শিক্ষার হার সর্বনিম্ন? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু উত্তর দিনাজপুর, অর্থাৎ দির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পশ্চিমবঙ্গের 2011 সালে আদমশুমারি অনুযায়ী উত্তর দিনাজপুর জেলায় মহিলা সাক্ষরতার হার সর্বনিম্ন। আমরা চলে যাবো সাতের দাগের প্রশ্নে। সাতের দাগের প্রশ্ন, আরামবল সমুদ্র সৈকত ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু গোয়া। ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। গোয়ার একটি ঐতিহ্যবাহী জেলেদের গ্রাম এবং জনপ্রিয় সমুদ্র সৈকত, যা বোহেমিয়ান পরিবেশের জন্য পরিচিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই আরামবোলা সমুদ্র সৈকত। ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। চলো আমরা 8 দাগের প্রশ্ন দেখি। 8 দাগের প্রশ্ন কি আছে? 8 দাগের প্রশ্ন আছে দেখো, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট এখন কে? জোজো। তো এখানে অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে? ফিনল্যান্ডের প্রেসিডেন্ট এখন কে? Alexander Stubb. তো এখানে এর সঠিক উত্তর হবে কিন্তু ডির দাগ। আশা করি তুমি বুঝতে পেরেছো। স্টাব হচ্ছে 2024 সালে 1 মার্চ থেকে ফিনল্যান্ডের প্রজাতন্ত্রের বর্তমান রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 9 দাগের প্রশ্ন আছে দেখো, ভারতের কোন রাজ্য সবথেকে বেশি ইউরেনিয়াম সঞ্চিত আছে? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে ভারতের বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদক। কাদাপা জেলায় অবস্থিত তুমুল্লাপল্লে গ্রামটিকে বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম মজুদগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত করা হয়েছে। তাই প্রশ্নের উত্তর হবে কিন্তু সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। এর দাগ হবে সঠিক উত্তর। 10 দাগের প্রশ্ন, নিচের কোন রাজ্যের সঙ্গে মায়ানমারের সীমানা নেই? নাগাল্যান্ড। তো এখানে তোমার সঠিক উত্তর কী হবে? কোন রাজ্যের সঙ্গে মায়ানমারের সীমানা নেই? অবশ্যই এর সঠিক উত্তর হবে কিন্তু ত্রিপুরা, অর্থাৎ ডির দাগের হবে সঠিক উত্তর। মায়ানমার উত্তর পূর্ব ভারতের চারটি রাজ্য, মায়ানমার উত্তর পূর্ব ভারতের চারটি রাজ্য অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের সাথে সীমান্ত ভাগ করে। ত্রিপুরার সাথে মায়ানমারের কোনো সীমানা নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার একবার তোমাদেরকে বলে দিচ্ছি, মায়ানমার চারটি রাজ্যের সঙ্গে তার সীমানা ভাগ করে, যথাক্রমে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর আর মিজোরাম। কিন্তু এখানে অপশানে যে ত্রিপুরা আছে, ত্রিপুরার সঙ্গে কোনো তার সীমানা ভাগ করে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 10-এর দাগের সঠিক উত্তর হচ্ছে ডির দাগ। এই প্রশ্নগুলো এত গুরুত্বপূর্ণ কল্পনার বাইরে, কিন্তু আমি তোমাদের বারবার বলছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা যারা দিচ্ছ এখনই এরম প্র্যাকটিসের সংগ্রহ করো আর এডুকেশন স্কুলের কাছ থেকে, তাহলে দেখবে তুমি কিন্তু এখান থেকে কমন পাবেই পাবে, 100% এখান থেকে কমন পাবে। আমি তোমাদেরকে বারবার বলে রাখছি, 100% 100 100 কমন পাবে এখান থেকে। কারণ কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ, আর এডুকেশন স্কুলের ক্লাসগুলো তুমি দেখবে, এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন পড়বে না। আমি তোমাদেরকে কিন্তু বারবার বলে দিচ্ছি, পরীক্ষা হয়ে যাওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে মিলিয়ে দেখিয়ে দেবো যে এখান থেকে প্রশ্নগুলো কীরকমভাবে এসে দেখো, না অঙ্ক, না ইংরেজি, না রিজনিং, না ইংরেজি, সবগুলোই কিন্তু একসঙ্গে আসবেই আসবে। তো দেখতে থাকো আর এডুকেশন স্কুল। 10 দাগের প্রশ্নের উত্তর আমরা পেলাম ডির দাগ ত্রিপুরায়। 11 দাগের প্রশ্নের উত্তর খুঁজবো, পীরপঞ্জাল কোন হিমালয়ে অবস্থিত? পীরপঞ্জাল কোন হিমালয়ে অবস্থিত? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করবে। এবং এই প্রশ্নের সাথে সাথে তোমাদের জেনারেল স্টাডিজের প্রশ্ন, বাকি প্রশ্ন দেখতে হলে অবশ্যই আর এডুকেশন স্কুল থেকে নজর রাখো, দেখতে থাকো আর এডুকেশন স্কুল। এরকম প্রশ্ন আবারও নিয়ে আসবো তোমাদের জন্য। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দিচ্ছ, এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের থাকবে 25টা জেনারেল স্টাডিজ, 25টা অঙ্ক, 25টা রিজনিং আর 10টা থাকবে ইংরেজি প্রশ্ন। এখানে 25টা জেনারেল স্টাডিজ আমরা কিন্তু সমাধান করলাম। এবার আমরা চলে যাবো সরাসরি অঙ্কের প্রশ্নে। জেনারেল স্টাডিজের পরে অঙ্কের প্রশ্ন আছে, আমরা অঙ্কের প্রশ্ন সমাধান করব। তো চলো আমরা অঙ্কের প্রশ্ন সমাধান করি।
আমরা 25, 26, 27, 25 দাগের পরের থেকে 26 দাগ থেকে কিন্তু অঙ্ক প্রশ্ন আছে। 26, 27 আমরা না করে সরাসরি 28 দাগের প্রশ্নে আসলাম। কেন 26, 27টা করলাম না? কারণ আছে, তোমরা যদি জানতে চাও তা 26 এবং 27 দুটো অঙ্কই ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্ক দুটো তোমরা অবশ্যই করবে। আর এটার যদি প্রয়োজন হয় তাহলে অঙ্ক দুটো দেখতে চাও তাহলে অবশ্যই তোমাকে পিডিএফটা কালেক্ট করতে হবে, আর এডুকেশন স্কুলের কাছে ফোন করতে হবে। ফোন করবে 85 3 9 82 506 এই নাম্বারে। 28 দাগের অঙ্ক প্রশ্ন কী আছে দেখবো। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 16 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগ শেষ থাকে, কিন্তু সংখ্যাটিকে 7 দিয়ে বিভাজ্য। 7 দিয়ে বিভাজ্য সংখ্যায় একমাত্র দেখো আছে 147, আর কোনোটা 7 দ্বারা বিভাজ্য নেই, ঠিক আছে তো? যদিও 294 আছে 7 দ্বারা বিভাজ্য, তো এখানে আমরা 147 অথবা 294 দুটোর মধ্যে একটা নিতে পারি। তা কোনটা নেব সেটা আবার নির্ভর করবে এটার উপরে। 8, 12, 16 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগ শেষ থাকে, তাহলে 8, 12, 16-এর লসাগু করবো। 8, 12, 16 লসাগু করলে 2 দিয়ে দিলে 4 দিনও 8, 6 দিনও 12, 8 দিনও 16, তারপর আবার 2 দিয়ে দেবো, দিলে 2 দিনও 4, 3 দিনও 6, 4 দিনও 8 পাবো। তারপর আবার 2 দিয়ে দেবো, তার 2 1 2, এখানে 3 পাবো, 2 দিনও 4 পাবো। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 3 দিনও 6 পাবো, 6 দিনও 12, 12 দিন 24, 24 দিনও 48 পাবো। তাহলে 48-এর 3 গুণ, তাহলে কত হবে? 48 3 গুণ হয়ে যাবে 144। 144-এর সঙ্গে 3 যোগ করো, বলেছে না প্রতি ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে, তাই 148-কে 3 গুণ করে তার সঙ্গে 3 যোগ করো, তাহলে হয়ে যাবে 147। এই 147 হচ্ছে 8, 12, 16 দ্বারা বিভাজ্য, কিন্তু প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে বিদ্যা হবে সঠিক উত্তর, এবং এই 147 আবার 7 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা 28-এর পরে 29-এর প্রশ্ন দেখি। খুব সুন্দরভাবে প্রত্যেকটা অঙ্ক আর এডুকেশন স্কুল সহজেই সমাধান করে দেবে। এখানে প্রত্যেকটা অঙ্কই গুরুত্বপূর্ণ, যেগুলো কিন্তু তোমাদের West Bengal police পরীক্ষায় আসবেই আসবে। আমরা 29 দাগের প্রশ্ন দেখব। 29-এর প্রশ্ন আছে, একটি সোনার উপর ধাতু সংকরের ওজন হচ্ছে 50 গ্রাম, এটাতে সোনা আছে 80%। ধাতু সংকরটিতে কত গ্রাম সোনা মেশালে সোনার বৃদ্ধি শতকরা 90 হবে, মানে শতকরা 90 হবে মানে 90% হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে দেখো সোনার উপর ধাতু সংকরের ওজন কত? 50 গ্রাম। সোনা আছে কত? সোনা আছে 80 গ্রাম। তাহলে ওখানে তোমার সোনা হবে কত? তাহলে 5 8 40, অর্থাৎ 40 গ্রাম, ঠিক আছে তো? 40 গ্রাম সোনা হবে। তার সঙ্গে বলছে না ধাতু সংখ্যাটিতে কত গ্রাম সোনা মেশালে, তা তুমি মনে করো এক্স গ্রাম সোনা মিশিয়েছো, তোমার আছে কত? 50 সোনা আছে, তাহলে 50-এও তো এক্স আবার যোগ হয়েছে, তাই এক্স এখানে দেবে। এইটা সমান সমান কত হবে? তাহলে এখানে বলছে কি মেশালে সোনার বৃদ্ধি শতকরা 90 হবে, তার মানে 90 হবে মানে কত? 90/100 হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই শূন্য আর এই শূন্য কাটবো, 9/10 করতে হবে। 9/10 করার জন্য তুমি কি করবে, এখানে তোমার কত নিতে হবে? এখানে যদি তুমি এক্সের মান 50 করো তাহলে দেখো 40 আর 50 কত হবে? 90। ওকে, আর 50, আর এখানে এক্সের মান তুমি 50 করেছো, তাহলে 50 আর 50 100, তাহলে 90/100। দেখো এখানে এই শূন্য এই শূন্য কাটলে 9/10, দেখো 9/10 হয়ে যাচ্ছে। তাহলে তোমাকে এখানে ঠিক করতে হবে আমার 50 হবে এক্সের মান, অর্থাৎ সিদ্ধা হবে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু এসব প্রশ্নের সহজে সমাধান করা যায়। আমরা 30 দাগের প্রশ্ন চলে যাবো। 30 দাগের প্রশ্ন আছে দেখো, একটি পরীক্ষায় রাজন 76%, সোনিয়া 480 নম্বর পেয়েছিল। পরীক্ষায় সর্বোচ্চ নম্বর ছিল রাজন এবং সোনিয়ার মোট প্রাপ্ত নম্বরের সমান। পরীক্ষার্থীতে রাজন কত নম্বর পেয়েছিল, এদের টোটাল যে সমষ্টি হবে সেই সমষ্টি কিন্তু মোট পরীক্ষায় নাম্বার ছিল। তা এখানে তোমার বলেছে পরীক্ষার্থীতে রাজন কত নম্বর পেয়েছিল সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তা রাজন 76% নম্বর পেয়েছে, সোনিয়া পেয়েছে কত 480। তাহলে 76% থেকে 100% থেকে 76 বাদ দিলে থাকবে কত 24। এই 24 সমান 480, এক সমান কত 24 নিচে চলে আসে। তাই 24 আর 480 দিয়ে ভাগ করো তাহলে হয়ে যাবে 20। এক সমান সমান যদি 20 হয় তাহলে 100 সমান কত, 100 সমান কিন্তু হয়ে যাবে 2000। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই 2000 নাম্বার মোট নাম্বার ছিল, এই যে বলেছে মোট প্রাপ্ত নম্বর, মোট প্রাপ্ত নাম্বার ছিল 2000, ঠিক আছে। তো এই 2000-এর মধ্যে তোমাকে বলেছে কি 2000-এর মধ্যে রাজন কত পেয়েছে, 2000-এর 76% অথবা 2000 থেকে 480, যেটাই বিয়োগ, 2000-এর 76% মানে 76/100 দিয়ে তুমি গুণ করতে পারো 2000-কে, আবার তুমি 480 2000 থেকে বিয়োগ করতে পারো, ঠিক আছে। তো আমি 480টা 2000 থেকে বিয়োগ করছি, সেই ক্ষেত্রে হয়ে যাবে কিন্তু 1520, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে রাজনের নাম্বার কিন্তু 1520। আর এডুকেশন স্কুল প্রত্যেকটা অঙ্ক মুখে মুখে তোমাদেরকে শিখিয়ে দেবে। আমরা এখানে 31 দাগের অঙ্ক আছে, 31 দাগের অঙ্কটা তোমরা করবে, 32 দাগের অঙ্ক আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখো 32 দাগের অঙ্কটা কীভাবে সহজে সমাধান করবে। 32 দাগের যে অঙ্কটা আছে দেখো, এরকম অঙ্ক থাকলে খুব সহজেই সমাধান করা যায়। এখানে তোমার 20 আছে, এখানে 40 আছে, তাহলে এখানে তুমি 2 স্কোয়ার একটা কমন নেবে, কমন নিলে তোমার উত্তর হয়ে যাবে কি 2 স্কোয়ার মানে 2 3 4, ঠিক আছে। তো আর এখানে 2 এর স্কোয়ারের কমন নিলে এখানে 1 হয়ে যাবে, এখানে 2 হয়ে যাবে, এখানে 3 হয়ে যাবে, এই 40-এর জায়গায় 20 হয়ে যাবে, ঠিক আছে। তো তাহলে দেখো 1 2 3 প্লাস 20, এই দেখো 1 2 3 20, এক দেখো স্কোয়ার আছে, তাহলে এটার মান কত 2870, তাই তোমার এটাকে 2870 করতে হবে। করার পরে এটাকে গুণ করবে 4 0 0, 4 7 28, 8 হাতে 2, 4 8 32, 4 2 34, 4 হাতে 3, 4 2 8 3 11, 11 4 8 0। দেখো 11 4 8 0 আছে কিন্তু সিদ্ধান্ত। এইভাবে কিন্তু এই অঙ্কগুলো সহজে সমাধান করা হয়। আর এডুকেশন স্কুল তোমাকে মুখে মুখে সব অঙ্ক শিখিয়ে দেবে। তো 32 দাগের অঙ্কের পরে 33 34টা তোমরা করবে। 36 দাগের অঙ্ক কি আছে দেখো, 36 দাগের অঙ্ক আছে x square 3x plus 1 সমান 0 হলে এটার মান কত। তো এটা খুব সহজে তুমি সমাধান করতে পারবে। এটার মান তোমাকে কিভাবে নির্ণয় করতে হবে, তো এটা সমান সমান 1 হলে তুমি এটা সমান সমান লিখতে পারো x square plus 1, x square plus 1, এটা সমান সমান লিখতে পারো, এটা সমান সমান লিখতে পারো 3x, ঠিক আছে। তো এখান থেকে x square plus 1 by x করে এটা সমান সমান লিখতে পারো 3, ঠিক আছে। সেই ক্ষেত্রে তোমার এখানে এক্স স্কোয়ার বাই এক্স মানে একটা এক্স নিচে, মানে একটা এক্স উপরে থাকবে আর একটা x plus 1 by x হবে। এখান থেকে এটা যদি ক্যালকুলেশন করি x plus 1 by x সমান সমান 3 হবে। এবার যখন তুমি এখান থেকে এক্স প্লাস 1 বাই এক্সের মান 3 পেলে x cube plus 1 by x cube এর মান বার করতে পারলে তখন তোমার একটা সূত্র এখানে তুমি ইউজ করবে। এরকম থাকলে তুমি সূত্র ইউজ করবে k cube minus 3k, okay। তাহলে k cube minus 3k, k cube এর মান কত, কে এর মান হচ্ছে, কে এর মান এখানে তুমি নেবে 3, 3-এর whole cube minus 3 into k, k মানে কত, কে মানে 3, 3 ইন্টু 3, তার মানে 3 3 9, 3 9 27, 27 থেকে 3 3 9 বাদ দেবে, তাহলে হয়ে যাবে 18। তো তোমার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 18। এইভাবে এই অঙ্কগুলো সহজে সমাধান করতে হয়। আর এডুকেশন স্কুল তোমাকে এগুলো শিখিয়ে দেয় এরকমভাবে। চলো এটা আমরা কোথায় পেলাম, কারণ হচ্ছে এখানে আমরা একটা জিনিস পাবো, সেটা হচ্ছে a cube plus b cube এর সূত্র হবে a plus b এর whole cube minus 3ab into a plus b, এই সূত্রে আনতে হয়। এই সূত্রটা আমরা একেবারে শর্ট পদ্ধতিতে এরকম করতে পারি। আমরা 37 দাগের প্রশ্ন দেখব। একটি ঘড়ির ধার্য মূল্য 820 টাকা। এক ব্যক্তি একই ঘড়ি দুটি ক্রমিক ছাড়ের উপর 570.72 টাকায় কিনলো, যেখানে প্রথম ছাড়টি আছে 20%, দ্বিতীয় ছাড়টি কত ছিল? প্রথমে 570.72 লিখে নেব, এখান থেকে ইন্টু করব। প্রথমে 20% ছাড়, 20% ছাড় মানে 80/100, সেটাকে উল্টে গুণ করবো, 100/80 দেবো ইন্টু, তারপরে আছে কত দ্বিতীয় ছাড়, দ্বিতীয় ছাড় কত এক্স, এক্স ছাড় হলো, তাহলে 100 মাইনাস এক্স, তাহলে আমি ওপরে দেবো 100 আর নিচে দেবো 100 মাইনাস এক্স, আর এইটার সমান সমান কত দেবো, এইটার সমান সমান দেবো কিন্তু 820। এই যে 820 আছে 820 দেবো, পরপর দুবার ছাড় হয়ে গেল। এবার আমি এখান থেকে খুব সহজে এটা সমাধান করব। এই যে দশমিকটা আছে দশমিকটা তুলে এখানে 100 দিতে পারি, এই 100 এই 100 কাটতে পারি, এই শূন্য আর এই শূন্য কাটতে পারি। আবার দেখো সেমভাবে আমি কি করতে পারি, এই শূন্য আর এই শূন্য কাটতে পারি, কারণ এপাশে ওপাশে উপরে থাকলে কাটা যাবে। এবারে দেখো এখান থেকে কিভাবে সহজেই সমাধান করি, একদম সহজেই সমাধান করব। এই 8 আর এই যে 8 আর এটা কাটলে কত হবে, তো 27টা 56 আর 1 দাও 57, 8 একে 8 আর 2 দাও 10, 27, 3 8 24, 4 8 4 8 32, অর্থাৎ তোমার হয়ে যাচ্ছে 71 34, 71 34, 71 34 আর 82 আর এই 71 34 কাটা যায়, কাটলে এটা হয়ে যায় 87, আর এই 87টা কী হয়, এখানে 100 মাইনাস এক্স হয়, এইটা সমান সমান এই 87 একে 87 হয়। সেই ক্ষেত্রে আমার কত হবে, এখানে আমরা 100টা ওই পাশে দিলে এখানে আমার মাইনাস এক্স সমান সমান এই 87 বিয়োগ 100 হয়ে যায়, তাহলে এখান থেকে থাকবে মাইনাস 13, তাহলে এক্স সমান সমান হয়ে যাবে শুধু 13। আশা করি তুমি বুঝতে পেরেছো। তাহলে বিদ্যাক হবে সঠিক উত্তর। এইভাবে কিন্তু এই প্রশ্নগুলো সহজেই সমাধান করা যায়। আর এডুকেশন স্কুল তোমাকে বারবার বলবে যে অঙ্কগুলো খুব সহজেই সমাধান করো, আর এরকমভাবে অঙ্কগুলো সহজেই সমাধান করতে পারবে। আমরা 38 দাগের প্রশ্ন দেখব। 38 দাগের প্রশ্ন কী আছে সেটা দেখব। তবে 38 দাগের প্রশ্ন এখানে দেখো, একজন দোকানদার 250 টাকা দামের একই রকম 150টি ক্যালকুলেটর কিনলো, সে প্যাকিং ও পরিবহনের জন্য 250 টাকা খরচ করলো, সে প্রতিটি ক্যালকুলেটরের দাম 320 টাকা ধার্য করলো, সে ধার্য মূল্যের উপর 5% ছাড় ঘোষণা করলো, সে শতকরা কত লাভ বা ক্ষতি করলো। তো এই দেখো এই প্রশ্নের উত্তর খুব সহজে সমাধান করা যায়। তোমরা অবশ্যই কমেন্ট করবে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে। এর সাথে সাথে আর এডুকেশন স্কুল তোমার আগের অঙ্কের পরে এই অঙ্কটা দেখিয়ে কিন্তু এই প্র্যাকটিস সেটের অঙ্কগুলোর সমাধান করলো। বাকি অঙ্কগুলো দেখতে অবশ্যই আর এডুকেশন স্কুলের দিকে নজর রাখো, দেখতে থাকো আর এডুকেশন স্কুল। চলো আমরা চলে যাবো পরের কি প্রশ্ন আছে। আমরা এবার দেখবো রিজনিংয়ের প্রশ্ন। এখানে 11 দাগের থেকে রিজনিং আছে, রিজনিং প্রশ্ন সমাধান করব। প্রদত্ত সিরিজটি ভুল সংখ্যাটি খুঁজুন, এই সংখ্যার মধ্যে ভুল সংখ্যা তোমাকে খুঁজতে হবে। তো এখানে দেখো 3 6 15 90 630 এটা আছে। তো এটাকে তুমি কিভাবে ভুল সংখ্যা নির্ণয় করবে? তো আমি এখানে প্রথমে একটা জিনিস বলবো, এই 3-এর সাথে 6 যদি তুমি ভাগ করো তাহলে 2 হবে, ওকে। আর 6কে দেখো 15 দিয়ে ভাগ করা যায় না, ঠিক আছে। তো যদি এখানে 18 হতো তাহলে কি হতো, 3 6 18 করা যেত, ঠিক আছে। তো আবার এই যে এইখানে দেখা যাচ্ছে এই 18-র সাথে 90 যদি ভাগ করে তাহলে 5 18 90 হয়, 90-এর সাথে 6 30, তার মানে 7 হয়, 7 9 63 6, আর এটা হয়ে যাবে 7-এর পরে তোমার এটা হয়ে যাবে 11, তার মানে দেখো 2 3 5 7 11, আসলে মৌলিক সংখ্যা হিসেবে এটাকে কিন্তু দেখা যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে 18 কিন্তু হওয়া দরকার ছিল, কিন্তু হয়েছে 15, তাই সঠিক উত্তর হবে কিন্তু বেমানান, মানে ভুল সংখ্যাটি কিন্তু 15। আশা করি বুঝতে পেরেছো। চলো 52 দাগের প্রশ্ন দেখো, বেমানানটি নির্বাচন করুন। বেমানানের মধ্যে কোনটা হবে তোমাকে নির্বাচন করতে হবে। তো এখানে 52 দাগের যে প্রশ্নটা আছে এর বেমানান শব্দটা কোনটা? তো দেখো এখানে বেমানান আছে কিন্তু এটা সিদ্ধাক আছে বেমানান, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বেমানান হবে কিন্তু সিদ্ধাকটা, কি করে হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে না বুঝতে পারলে। 53 দাগের প্রশ্ন আছে দেখো, প্রদত্ত জোড়াটির মতো নিচের কোন জোড়াটি হবে? এখানে 4 28, তাহলে আমি যদি এরকম করি 4 স্কোয়ার মানে 16, ওকে, তাহলে 16-র সঙ্গে যোগ করব 12, তাহলে এই 4টাই এখানে কাজে লাগাবো। তা এই 4টার থেকে 1 বিয়োগ করলে আমরা পাবো 3, তাই 3 আর 4 12, 3 4 12, তাহলে 16 আর 12 হয়ে যাবে কত? 16 যোগ 12 সমান সমান হয়ে যাবে 28। সেমভাবে আমি ওইগুলোই করব, দেখব হচ্ছে কিনা। সেমভাবে যদি আমরা এটাই দেখি তাহলে 9 স্কোয়ার মানে 81, ওকে, তারপরে যোগ, এখানে আমরা আবার ওই 9টাই বসিয়ে দিলাম, ঠিক আছে, 9 থেকে 1 বাদ দিলে হবে কত? 8, তাহলে 9 গুণ 8 তাহলে হচ্ছে 72, তাহলে 81 যোগ 72 কত হচ্ছে? 2 আর 1 3, 8 7 15, অর্থাৎ 153। দেখো 153 হচ্ছে, তাই এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর, বাকিগুলো এইভাবে সাজাবে হবে না কিন্তু। চলে যাবো আমরা 54 দাগের প্রশ্নে। 54 দাগের প্রশ্ন কী আছে দেখো, 54-এর প্রশ্ন আছে, খুব সুন্দর একটা প্রশ্ন আছে 54-এর। 54-এর প্রশ্ন আছে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোনটি বসবে। এখানে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোনটি বসবে অবশ্যই তোমরা নির্ণয় করতে পারবে। তা আমি তোমাদেরকে বলে দিচ্ছি তবুও যে এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি বসবে। তো এখানে এর সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাক, দেখবে বিদ্যাক বসবে, ঠিক আছে। তো আমরা 54-র পরে 55-র প্রশ্নে চলে যাবো। 55 যে প্রশ্ন আছে, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় এটা হয়, এটাকে লেখা হয় এটা, তবে এটাকে কি লেখা হবে? তো অবশ্যই তোমরা বুঝতে পারছো। 55 দাগের সঠিক উত্তর হবে কিন্তু সিদ্ধাক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। 55 দাগের সঠিক উত্তর হবে সিদ্ধাক। চলো আমরা চলে যাবো 56 দাগের প্রশ্নে। 56 দাগের প্রশ্ন আছে দেখো, একজন ব্যক্তি তার বাড়ি থেকে প্রথমে 15 মিটার পূর্বে যায়, তারপর 45 ডিগ্রি বামে ঘুরে 15 মিটার যায়, এরপর সে পশ্চিম দিকে হাঁটতে শুরু করে ও 15 মিটার যাওয়ার পর এ স্থানে পৌঁছায়। তার বাড়ি থেকে এ স্থানের দিক নির্ণয় করুন। তো এখানে তোমরা এগুলো নির্ণয় করবে, এখানে এর উত্তর হবে উত্তর পূর্ব দিকে, আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা 57 দাগের প্রশ্নে চলে যাই। 57-এর প্রশ্ন কী আছে দেখবো। 57-এর প্রশ্ন আছে দেখো, নিচের শব্দগুলির অর্থযুক্ত ক্রমে সাজান। এখানে আছে এডিট, তারপরে আছে রাইট, রেড, পাবলিশ, রিসার্চ। তো এখানে তোমার সঠিক উত্তর কী হবে? এটা প্রথমে আসবে পাঁচের দাগ, সার্চ করতে হবে, সার্চে গিয়ে লিখতে হবে, ঠিক আছে? তো তার মানে এটা একের পরে এটা দুই, এটা দুই থাকবে, ওকে। পাঁচেরটা এক হলে ওই দুইয়েরটা তারপরে দুই হবে। তারপরে রাইট লিখতে হবে। লেখার পরে তুমি কি করবে? লেখার পরে তুমি সেটাকে এডিট করতে পারবে। এডিট অর্থাৎ এটা হবে 3 নম্বরে বসবে। তারপরে পাবলিশ করো, পাবলিশ করলে লোকে দেখবে, অর্থাৎ রিড, দেখবে বা পড়বে, ঠিক আছে? তো 5, তার মানে তোমার পাঁচের দাগটা এক হবে। তার মানে আমি বলতে পারবো 5 2 1, 5 2 1, 5 2 1 আছে, তারপরে 5 2 1, তারপরে 4 3, 5 2 1 4 3, অর্থাৎ সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো 58 দাগের প্রশ্ন দেখি। 58-এর প্রশ্ন কী আছে? 58-এর প্রশ্ন আছে, দেখো এখানে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন সংখ্যাটি বসবে। এই যে ছক আছে, জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন সংখ্যাটি বসবে। এত সুন্দর করে ছক দেওয়া থাকবে, তুমি আন্দাজ করতে পারবে না। নুর ইসলাম স্যারের প্রত্যেকটা প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এরম প্রশ্ন সমাধান করতে পারলে তুমি সব প্রশ্ন উত্তর সমাধান করতে পারবে। দেখো এটা 7 আর 15 আছে, এইটার ডিস্টেন্স খোঁজো, ডিস্টেন্স খুঁজলে হয়ে যাবে 8। তো 8-এর সঙ্গে তুমি 2 গুণ করো, তাহলে তুমি এখানে 16 পেয়ে যাবে। সেমভাবে এই 11 আর 38 এই দুটোর পার্থক্য নির্ণয় করো, হয়ে যাবে 27। 27-এর সঙ্গে তুমি 2 গুণ করো, হয়ে যাবে 54। তাই তোমার জিজ্ঞাসা চিহ্নের স্থানে 54 বসবে। তেমনভাবে দেখো 15 আর 46, 15 আর 46-এর মধ্যে পার্থক্য কত? 15 আর 46-এর মধ্যে পার্থক্য হচ্ছে 31, ঠিক আছে? তো 31কে 2 দিয়ে গুণ করো, তাহলে এখানে 62। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এইভাবে কিন্তু এই প্রশ্নগুলো সহজে সমাধান হয়। আর এডুকেশন স্কুল তোমাকে কিন্তু এইভাবে প্রত্যেকটা প্রশ্ন সহজে সমাধান করতে বলে। তো দেখতে থাকো আর এডুকেশন স্কুল, যতদিন না West Bengal police পরীক্ষা হবে ততদিন কিন্তু ক্লাসগুলো চলতেই থাকবে। 59 দাগের যে প্রশ্নটা আছে, এই প্রশ্নের উত্তর কেমন হবে তুমি অবশ্যই কমেন্ট করবে। মোট 42 জন ছাত্রের পূর্বমুখী একটি লাইনে দাঁড়িয়ে আছে। ডান দিক থেকে নমিতার অবস্থান 16তম, বিনয় বাম দিক থেকে 26তম স্থান রয়েছে। মনীষা যদি নমিতার ডান দিকে সপ্তমতম স্থান দাঁড়িয়ে থাকে তাহলে সারির বাম দিক থেকে মনীষার অবস্থান কত তম? তো এখানে তোমার এর সঠিক উত্তর কী হবে অবশ্যই তুমি কমেন্ট করবে। এবং 60 দাগের প্রশ্ন দেখো, যদি একটি মাসের সপ্তম দিনের শুক্রবার 3 দিন আগে হয় তাহলে মাসের 19তম দিন কী বার হবে? অবশ্যই এই দুটো প্রশ্নের উত্তর কমেন্ট করবে এবং প্রত্যেকটা প্রশ্ন সহজে কীভাবে সমাধান করা যায় তার উত্তর খুঁজবে। দেখতে থাকো আর এডুকেশন স্কুল। আর এরকম প্রশ্ন তোমরা অবশ্যই পড়বে, বারবার করে তোমাদেরকে বলে দিচ্ছি, বারবার করে বলে দিচ্ছি। এর পরবর্তী প্রশ্ন আরও খুব সুন্দর সুন্দর প্রশ্ন আছে। দেখো পরের প্রশ্নটা দেখেছো, পরে দুটো প্রশ্ন দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এরকম প্রশ্নই তোমাকে কিন্তু পড়বে। আর এরকম প্রশ্ন পেতে অবশ্যই আর এডুকেশন স্কুল থেকে নজর রাখতে হবে, দেখতে হবে আর এডুকেশন স্কুল। আর এরকমভাবে প্রত্যেকটা প্রশ্ন সমাধান করতে হবে। তো আমরা জেনারেল স্টাডিজ, অঙ্ক, রিজনিং প্রশ্ন সমাধান শেষ করলাম। পরবর্তী প্রশ্নগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেল দিকে নজর রাখো, আর এডুকেশন স্কুলের কাছ থেকে প্রশ্নগুলো কালেক্ট করো এবং এই প্রশ্নের উত্তরগুলো সহজে সমাধান করো। বাকি এই কটা দিনের মধ্যে একদম লাস্ট মিনিট সাজেশন হিসাবে ধরে নিয়ে তুমি এগুলো সমাধান করো, দেখবে না তুমি কিন্তু এই সাজেশনটা সাজেশনমূলক হিসাবে তুমি পেয়ে যাবে। দেখতে থাকো আর এডুকেশন স্কুল। আর এরকম প্র্যাকটিস সেট অবশ্যই সংগ্রহ করো। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের ইংরেজি প্রশ্ন আছে, তো ইংরেজি প্রশ্ন কী আছে দেখবো। এখানে 76 দাগ থেকে ইংরেজি প্রশ্ন আছে, ইংরেজি প্রশ্ন সমাধান করব। Choose the correct verb from the option given. এখানে কারেক্ট ভার্ব তোমাকে নির্ণয় করতে হবে অপশান থেকে। এখানে আছে you dash your shirt very dirty. তো এখানে এই যে এখানটায় choose the correct verb, verb তোমাকে নির্ণয় করতে হবে। তো এখানে হবে have made, এখানে আছে have made, অর্থাৎ ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর, have made.
কেন have made হবে? কারণ ইউ এর পরে present perfect tense A have made হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তাহলে have made হয়ে যাবে। তো এখানে তোমার ডি দাগ হবে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। চলো 77 দাগের প্রশ্ন দেখি। 77 দাগের প্রশ্ন আছে choose the most appropriate word. এটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড তোমাকে খুঁজতে হবে। Space for underline idioms used in the sentence. তো 77 দাগের প্রশ্ন আছে choose the most appropriate word, মানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা তোমাকে খুঁজে বার করতে হবে। Space for underline idioms used in the sentence. তো এখানে তোমার যে সেন্টেন্স আছে তার নিচে একটা আন্ডারলাইন আছে, এই আন্ডারলাইনের যে ইডিয়মসটা সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এখানে এর সঠিক উত্তর হবে কিন্তু এই যে এটা হবে এর অপশান, ঠিক আছে, এর অপশান হবে সঠিক উত্তর, রিস্টেস এই ক্রাইসিস। ওকে, এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর এর ইডিয়মটা। আমরা চলে যাবো 78 দাগের প্রশ্নে। 78 দাগের প্রশ্ন আছে দেখো, fill in the blanks with correct preposition. এখানে কারেক্ট প্রিপোজিশনটা তোমাকে খুঁজে বার করতে হবে। There is no remedy dash this disease. তো এখানে 78 দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এখানে এর উত্তর হয়ে যাবে কিন্তু কারেক্ট প্রিপোজিশন হয়ে যাবে ফর। 78 দাগের বিদ্যা হবে সঠিক উত্তর। আর এডুকেশন স্কুল তোমাকে কখনোই কিন্তু ইংলিশ প্রশ্ন করায় না, তাই ইংলিশে যদি একটু প্রবলেম হয় তাহলে অবশ্যই তোমরা সেটাকে বানিয়ে গুছিয়ে নেবে এবং সেটাকে তোমরা অবশ্যই ভুল হলে কমেন্ট করবে। এখানে কারেক্ট প্রিপোজিশন হচ্ছে ফর, ফর বসবে। রেমেডি শব্দের সাথে সঠিক প্রিপোজিশন ফর বসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 79 দাগের প্রশ্ন দেখবো, 79-এর প্রশ্ন। 79-এর প্রশ্ন আছে present nots just now had also a an. তো এখানে এই অপশানগুলোর মধ্যে কোনটা বসবে সঠিক উত্তর? তো এখানে 79-এর সঠিক উত্তর হবে কিন্তু এ গিফট। ওকে, এখানে এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর গিফট। এ অথবা অ্যান, এটা হচ্ছে গিফট হবে এর সঠিক উত্তর, এর দাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 80 দাগের প্রশ্ন দেখবো। 80 দাগের প্রশ্ন আছে the opposite meaning of look after. Look আফটারের opposite মিনিংটা কী হবে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু এখানে এই যে নেগলেক্ট আছে, নেগলেক্ট হবে এর অপোজিট ওয়ার্ড, ঠিক আছে। লুক আফটারের মানে অপোজিট ওয়ার্ড অর্থাৎ বিপরীত শব্দ কিন্তু হবে নেগলেক্ট, অর্থাৎ বিদ্যা হবে সঠিক উত্তর। 81 দাগের প্রশ্ন কী আছে দেখো, এখানে 81 দাগের এই ফ্রুগাল মিন্স অর্থাৎ এটার মানে কি হবে, তো এখানে তোমাকে সেটা নির্ণয় করতে হবে। তো 81 দাগের সঠিক উত্তর ফ্রুগাল মিন্স এখানে কি হবে? তো এখানে এ ফ্রুগাল অর্থাৎ অর্থ হচ্ছে মিতব্যয়ী, এই শব্দের অর্থ হবে ইকোনমিক্যাল, অর্থাৎ তোমার এখানে এর দাগ হবে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এই প্রশ্নের সাথে সাথে কিন্তু ইংরেজি প্রশ্ন আজকে এই পর্যন্ত, আজকে ক্লাস আমি এই পর্যন্ত রাখবো। দেখা হয় পরের ক্লাসে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।